আজকে জৈন ধর্ম পড়ার দরকার হবে না। আমি তবুও আজকে কি করবো, বৌদ্ধ ধর্মটা রিলেটেড করার জন্য। দেখ দুটো ধর্ম ছিল, বুঝতে পারলি? মানে তুই তো আজ প্রথম আসছিস, তো আমরা দেখতে পাবো কি বলতো, আমাদের ব্রাহ্মণদের যে যারা ব্রাহ্মণ, তাদের তাদের আগে কি ছিল, চার্বাক আর আজীবিক বলে কি ছিল, চার্বাক আর আজীবিক বলে দুটো শ্রেণীবদ্ধ মানুষ ছিল, যে দুই রকমের শ্রেণীবদ্ধ মানুষ ছিল। তারা কি করেছিল যে তারা মানে ব্রাহ্মণদের কথা অমান্য করতে শুরু করলো। তারপর আস্তে আস্তে আমরা দেখতে পাবো যে এই ব্রাহ্মণদের ধর্মের নিয়ম ছিল যে ওরা যে পুকুরে স্নান করতো সেই পুকুরে আমাদের কি করতে হতো নয়, স্নান করতে হতো নয়। আর নানা মত, মানে ওদের নানা মত ছিল। আমাদের নিম্নবর্গ মানুষ তখন, নিম্নবর্গ বা মধ্যবিত্ত মানুষগুলো কি ছিল, প্রচুর পরিমাণে তাদের থেকে মানে তারা আমাদেরকে নিচু চোখে দেখতো, দেখি তারা আমাদেরকে দেখতো নিচু চোখে দেখতো। তো তারপর আমরা দেখতে পাই এই ব্রাহ্মণদের বিরুদ্ধে দুটো ধর্ম রূপে দাঁড়ায়, যার নাম একটা জৈন ধর্ম আর একটা বৌদ্ধ ধর্ম। এই বৌদ্ধ জৈন ধর্মটা আমরা একটু আগে পড়ি যে নতুন তৈরি হওয়া ধর্মমতগুলির মধ্যে জৈন ধর্ম ছিল অত্যন্ত প্রধান। এটা আমরা আগের দিন পড়েছিলাম, আজকে জাস্ট একটু রিডিং করে দিয়ে দেবো। এই ধর্মের প্রধান প্রচারককে বলা যায় তীর্থঙ্কর। হলো জৈন ধর্মের মধ্যে মোট 24 জন তীর্থঙ্কর ছিল। হলো তাদের মধ্যে শেষ দুজনের নাম কি ছিল, একটা পার্শ্বনাথ, একটা মহাবীর, বর্ধমান মহাবীর। হলো পার্শ্বনাথ ছিলেন কাশীর রাজপুত্র, তিনি ছিলেন মহাবীরের প্রায় 250 বছর আগেকার মানুষ পার্শ্বনাথ। তাই যদি পরীক্ষার সময় এরকম বলতো, পার্শ্বনাথ আগে জন্মগ্রহণ করেছিল মহাবীর, পার্শ্বনাথ প্রায় 150 বছর আগে, প্রায় 150 বছর আগে। বর্ধমান মহাবীর লিচ্ছবি বংশের ক্ষত্রিয় রাজকুমার ছিলেন। বজ্জি জনপদের সঙ্গে লিচ্ছবি জড়িত ছিল। আচ্ছা বজ্জি মানে কি রে, যেখানে কি ছিল না, কোনো রাজা ছিল না, আমরা অলরেডি আগে পড়েছি। 30 বছর বয়সে তিনি সংসার ছেড়ে তপস্যা করতে চলে যান। টানা 12 বছর অনেক কষ্ট মেনেও তপস্যা করতে থাকেন। শেষ পর্যন্ত তিনি সর্বজ্ঞানী হন ও কেবলিন নামে পরিচিত হন। তাহলে কেবলিন কাকে বলা হতো? মহাবীরকে। পার্শ্বনাথের পর কিন্তু মহাবীর এসেছে, তার আগে কিন্তু মহাবীর আসে নাই। দীর্ঘ 30 বছর মহাবীর জৈন ধর্ম প্রচার করেন। কত বছর? 30 বছর। আনুমানিক 72 বছর বয়সে পাবানগরীতে অনশন করেন মহাবীর। সেখানে তিনি মৃত্যুবরণ করেন, সেখানে তিনি মারা যান। অর্থাৎ মহাবীর কোনো এরকম না যে এক মারে দিল মহাবীরকে বামনরা মেরে দিল বলে, তা নয়। মহাবীর কি অনশন করে মহাবীর মারা যায়, 30 বছর অনশন করে। দেখ শোন, চতুর্জাম পঞ্চম মহাব্রত মানে কি রে, যে পার্শ্বনাথ প্রথম আমরা দেখতে পাই পার্শ্বনাথকে, এই পার্শ্বনাথ প্রথম কিছুগুলা কি দিয়ে গেছিল, উপদেশ বা মূল নীতি কিছুগুলা বলে গেছিল জৈন ধর্ম অনুযায়ী। জৈন ধর্ম অনুযায়ী কিছুগুলা কি দিয়ে গেছিল, নীতি বা উপদেশ দিয়ে গেছিল। মহাবীর পরে আসে আরো একটা কি করে এড করে, মানে যোগ করে দেওয়ার সাথে, তখন কটা যায় পাঁচটা। দেখ পার্শ্বনাথদের চারটে নীতি বলেছিল, সেইগুলাকে বলা হয়তো কি চতুর্জাম। আর তারপর যে মহাবীর আসলে আরো একটা এড করেছিল, তখন তার মধ্যে কটা গেল, পাঁচটা হয়ে গেল। পাঁচটা নীতিকে বলতো পঞ্চম মহাব্রত, পঞ্চম মহাব্রত। তোরা তুই ওকে চিনিস তো? বেশ।
জৈন ধর্মে চারটি মূলনীতি অবশ্যই মেনে চলতে হতো। সেগুলি কি কি ছিল না, এক ছিল কোনো প্রাণী হত্যা না করা, কোনো প্রাণীকে কি করা, হত্যা না করা, মিথ্যা কথা না বলা, অন্যের জিনিস ছিনিয়ে না নেওয়া, নিজের জন্য কোনো সম্পত্তি না করা। পার্শ্বনাথ কি করেছিল? এই চারটে নীতি মেনে চলার কথা কিন্তু বলেছিল। কিন্তু তারপর আর এই চারটে নীতি ক্ষেত্রে আমরা কি বলছে? চতুর্জম নীতি। তারপর আবার কি এসছে না, মহাবীর আবার এসে দেখবো আমরা যে আরো একটা নীতি কি করবে, তখন হয়েছে পঞ্চম। এই নীতিটা কি ছিল? তার মধ্যে ছিল ব্রহ্মচর্য নীতিও জৈনদের মেনে চলা উচিত। ব্রহ্মচর্য এই নীতিটা বলছে ব্রাহ্মণদেরকে কি করা উচিত? মেনে চলা উচিত। এই পাঁচটি নীতিকে একসঙ্গে পঞ্চম মহাব্রত বলা হয়। চলো তারপর একটু দেখি, গৌড়ীয় দিকে জৈন ধর্ম মগধ, বিদেহ, কোশল, অঙ্গরাজ্যের মধ্যে জনপ্রিয় ছিল। মৌর্য যুগে জৈনদের প্রভাব বাড়তে থাকে। যারা জানা যায় যে চন্দ্রগুপ্ত মৌর্য শেষ জীবনে জৈন হয়ে যান। পরে উড়িষ্যা থেকে মথুরা পর্যন্ত জৈন ধর্ম ছড়িয়ে পড়েছিল। জৈন ধর্মের মূল উপদেশগুলি 12টি ভাগে সাজানো হয়েছিল। এই ভাগগুলিকে অঙ্গ বলা হতো। এই ভাগগুলো কি বলা হতো? অঙ্গ। সংখ্যা 12টি বলে অঙ্গগুলিকে একসঙ্গে বলা হতো দ্বাদশ অঙ্গ। দ্বাদশ কি অঙ্গ। আচ্ছা, এই জৈন ধর্মের মধ্যে আমরা দিগম্বর আর শ্বেতাম্বর এই শব্দ দুটি পাই। দিগম্বর কারা, শ্বেতাম্বর কারা? দিগম্বর কারা ছিল আর শ্বেতাম্বর কারা ছিল? দেখি আমরা একটু দেখ। চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনের শেষ দিকে এক ভয়াবহ কি দেখা যায়? দুর্ভিক্ষ দেখা যাচ্ছিল। সে সময় অনেক জৈন সন্ন্যাসী উত্তর পূর্ব ভারত থেকে দাক্ষিণাত্যে চলে যাচ্ছে। হ্যাঁ, এই চলে যাওয়া থেকে জৈনদের মধ্যে দুটি ভাগ হয়েছে। দাক্ষিণাত্যে চলে যাওয়া জৈন সন্ন্যাসীদের নেতা ছিল ভদ্র বাহু। তিনি বর্ধমান মহাবীরের পথকে কঠোরভাবে মেনে চলতেন। মহাবীরের মতো ভদ্রবাহু এই অনুগামীরা কোনো পোশাক পরতেন না, এই জন্য তাদের বলা হতো দিগম্বর। মানে দেখ, মহাবীর আমরা দেখতে পাবো যে পার্শ্বনাথ ছিল, সে কিন্তু কি পড়তো? সাদা একটু উত্তর দিকে পড়তো হলো শরীরের মধ্যে। কিন্তু মহাবীর যে ছিল সে কিন্তু তার শরীরের মধ্যে কোনো প্যান্ট জামা কিছু পরতো না। যার সন্ন্যাসী তাদের কি বলে আমরা দেখতে পাই কিছুদিন আগে একটা সে হয়েছিল তো, কোথায় জায়গাটার নাম কি? কিছুদিন আগে যেটা করা হলো কোথায় রে, জায়গাটার কি নাম রে? সেই অযোধ্যার এখানে কি জায়গাটার নাম কি করে যেটা সন্ন্যাসীরা তোমার হয়েছিল, কি পর্বতের নাম কি বলে? প্রয়াগরাজ। কিছুদিন আগে তো আমরা প্রয়াগরাজ করে এলাম। হ্যাঁ, কত সন্ন্যাসী, হ্যাঁ, এক হাত উঠাইছিল সন্ন্যাসী, কাটার মধ্যে শুয়েছিল সন্ন্যাসী, একটা আইআইটি বাবা বের হয়ে গেছিল, টিকটক করে পাইছিলি তো? হ্যাঁ, নাম তো শুনেছিলি সে তো।
প্রায় এক মাস ছিল, এটা এক মাস ধরে চলেছিল, তো দেখ আরো বেশি ছিল। তো এইখানে দেখতে পাবো এই যে দিগম্বর ছিল, এরা কিন্তু কি করতো না, কোনো শরীরের মধ্যে কোনো বস্ত্র পরে ছিল না, কিন্তু শ্বেতাম্বর যারা ছিল তারা কিন্তু মহাবীরকে অনুসরণ করত, বুঝলে? অন্যদিকে উত্তর ভারতের থেকে যাওয়া জৈনদের নেতা ছিল স্থূলভদ্র। স্থূলভদ্র তিনি পার্শ্বনাথের মতো জৈনদের একটা সাদা কাপড় ব্যবহারে। আচ্ছা, এগুলো ছিল মহাবীর, হলো ভদ্রবাহু, হলো এই অনুগামী ছিল মহাবীরের মতো, কিন্তু মহাবীর কিন্তু কি কোনো পোশাক পরতেন না, কিন্তু শ্বেতাম্বরের যে নেতা ছিল সেখানে স্থূলভদ্র, সে কি করতো, তিনি পার্শ্বনাথের মতো জৈনদের একটা সাদা কাপড় ব্যবহারের পক্ষপাতী ছিলেন। তিনি এই জৈন সন্ন্যাসীদের গোষ্ঠী শ্বেতাম্বর বলে পরিচিত হয়। খ্রিস্টীয় প্রথম শতক নাগাদ দিগম্বর ও শ্বেতাম্বরের বিভেদ পরিষ্কার হয়ে যায়। তবে জৈন ধর্মের মূল নীতিগুলির ক্ষেত্রে তাদের মধ্যে বিশেষ তফাৎ ছিল। বিশেষ তফাৎ কি? তাদের মধ্যে বিশেষ তফাৎ আমরা দেখতে পাই না। ব্যাস, এবার আমরা আসি বৌদ্ধ ধর্ম। এই জৈন ধর্মটা আমরা আগের দিন পড়েছিলাম, তবে আজকে কিছুটা আমরা ঘটনা কি করলাম, বৌদ্ধ ধর্মটা আমরা আসছি। তো বৌদ্ধ ধর্ম সম্পূর্ণ জৈন ধর্ম থেকে কি ছিল? সম্পূর্ণভাবে আলাদা ছিল। বৌদ্ধ ধর্মের প্রথম নাম ছিল সিদ্ধার্থ। গৌতম বুদ্ধের প্রথম নাম কি ছিল? দেখ, গৌতম বুদ্ধের সম্বন্ধে আমরা যদি একটু ধারণা নেই, তো তার দেখ এখানে তো কিন্তু সেরকম দেওয়া নেই কিছু। তো 566 খ্রিস্টাব্দে সে কি জন্ম হয়েছিল। এই একজন কিন্তু ছিল রাজা, হ্যাঁ পুত্র। দেখি আমরা একটু, নেপালের তরাই অঞ্চলে কপিলাবস্তু শাক্য বংশের সিদ্ধার্থের জন্ম হয়। সিদ্ধার্থের মহাবীরের মধ্যে ক্ষত্রিয় বংশের মানুষ ছিলেন। 29 বছর বয়সে সিদ্ধার্থ সংসার ছেড়ে তপস্যা করতে চলে যান। দেখ, 29 বছর বয়সে যখন সিদ্ধার্থ তপস্যা করতে যাচ্ছে, প্রায় 6 বছর তপস্যা করার পর সিদ্ধার্থ বোধি বা জ্ঞান লাভ করেন। বোধি লাভ করার জন্য তার নাম হয়েছে বুদ্ধ। এই যে মানে তো কি যখন জ্ঞান লাভ করলো, অর্জন করলো, সেই অর্জনের পরে তার নাম কি হলো? বুদ্ধ। তাই বুদ্ধের প্রচারিত ধর্মকে বলা হয়তো বৌদ্ধ ধর্ম। আর তারপর দেখ, ও জ্ঞান অর্জন করলো, সে জ্ঞান গুলা কি করবে? সকলকে বিতরণ করবে। আর তখন যখন বিতরণ করছে তখন তার নাম কি হলো? বৌদ্ধ ধর্ম। দেখি বুদ্ধ ধর্ম প্রথম উপদেশ কি ছিল না? দেখ, সিদ্ধার্থ গয়ার কাছাকাছি একটি পিপল গাছের নিচে বসে তপস্যা করছেন। দেখ, পরীক্ষাতে প্রশ্ন আছে যে সিদ্ধার্থ বা গৌতম বুদ্ধ কোন গাছের নিচে বসে তপস্যা করতেন? পিপল গাছের নিচে। সেখানে তার বোধি বা জ্ঞান লাভ হয় বলে ওই গাছটির নাম বোধিবৃক্ষ বলা হয়। গয়া থেকে গৌতম বুদ্ধ বারাণসীর কাছে সারনাথে যান। সেখানে পাঁচজন সঙ্গীর মধ্যে তার প্রথম উপদেশ প্রথম প্রচার করেন। এই পাঁচজনে তার প্রথম পাঁচ শিষ্য হয়েছিল। তাদের কাছে তিনি মানুষের জীবনের দুঃখের কারণগুলি ব্যাখ্যা করেন। পরবর্তী সময় ওই ঘটনাকে ধর্মচক্র বলা হয়। সেই ঘটনায় কি বলা হতো? ধর্মচক্র। বুদ্ধ নিজের শিষ্যদের কাছে ব্যাখ্যা করেছিলেন দুঃখের কারণ কি, কিভাবে সেই দুঃখ থেকে মুক্তি পাওয়া যায়। এই প্রশ্নগুলি ব্যাখ্যায় বুদ্ধ চারটি মূল উপদেশ দেন। প্রতিটি উপদেশকে বলা হয়েছে আর্য সত্য। এই চারটি উপদেশকে একসঙ্গে চতুর্যার্য সত্যম বলা হয়, চতুরার্যম সত্য সত্য বলা হয়। দুঃখ থেকে মুক্তি পাওয়ার জন্য আটটি উপায়ের কথা গৌতম বলেছেন। সেই আটটি উপায়কে একসঙ্গে বলা হয় অষ্টাঙ্গী মার্গ। কটা উপায়ের কথা বলেছিল? আটটি। মার্গ মানে কি বলতো? মার্গ মানে পথ। মার্গ শব্দ অর্থ কি? পথ। আটটি পথকে তাই একসঙ্গে অষ্টাঙ্গী মার্গ বলা হয়। এরপর বুদ্ধ রাজগৃহে যান। সেখানে মগধের রাজা বিম্বিসার বুদ্ধের শিষ্য হন। বিম্বিসার কাল বুদ্ধদেবের বিম্বিসার শিষ্য। বছরে 8 মাস ঘুরে ঘুরে তিনি তার মতামত প্রচার করতেন। কোশল রাজ্য গৌতম বুদ্ধ টানা 21 বছর ছিলেন। প্রায় 45 বছর ধর্ম প্রচারের পর কুশীনগরে গৌতম প্রথম মারা যায়। গৌতম বুদ্ধ কি হয়? কুশীনগর প্রথম বলতে সে সেখানে সে কি হচ্ছে? মারা যায়। আনুমানিক কত খ্রিস্টাব্দে? 486 খ্রিস্টপূর্বাব্দ। বৌদ্ধ ধর্ম দেখ, গৌতম বুদ্ধ বাণীগুলো আমরা দেখি প্রথম, আমরা দেখি যে কি বল, আমরা দেখি 2025 চলছে, এরপর 2026 হবে, 27 হবে, 28 হবে, 29, 30 হবে। কিন্তু গৌতম বুদ্ধ জন্মের আগে কি হতো, কিভাবে সালটা গণনা করতে বলতো? উপর থেকে নিচ দিকে, মানে 10, 9, 8, 7, 6, 5, এইভাবে সালটা কি হতো? গুণা হতো। আর সেটা বলে খ্রিস্টপূর্বাব্দ, খ্রিস্টপূর্বাব্দ। আর এখন কি বলে? খ্রিস্টাব্দ। গৌতম বুদ্ধের ইতিহাসে ধর্ম মানে বৌদ্ধ ধর্মের ইতিহাসে বৌদ্ধ ধর্মগুলি গীতগুলির গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কিরকম ভূমিকা দেখি আমরা বলছে, ধর্ম সঙ্গীতি অনেকটা ধর্ম সম্মেলনের মতো। সেখানে বৌদ্ধ সন্ন্যাসীরা সমবেত হতেন। বৌদ্ধ ধর্মের নানা বিষয়ে আলোচনা হতো। সঙ্গীতগুলিতে নানা বিবাদের প্রসঙ্গ উঠত। এমন চারটি সঙ্গীতের কথা জানা যায়। গৌতম মৃত্যুর পরেই প্রথম বৌদ্ধ সঙ্গীত হয়েছে। এই গৌতম বুদ্ধের মৃত্যুর পরে আমরা দেখতে পাই কি সঙ্গীতগুলো আমরা দেখতে পাই। দেখ, এখানে প্রথম চারটি বৌদ্ধ সঙ্গীত কি ছিল? প্রথম রাজগৃহে হলো শাসনকাল অজাতশত্রু, এটা তোমরা একটু পড়লে হলো সূত্র বিনয় পিটক সংকলন করা হয়। দ্বিতীয় ছিল কি না বৈশালী, স্থানটা বৈশালীতে প্রথম হলো। দ্বিতীয় হলো সভাপতি কে ছিল? বৈশালী সভাপতি ছিল যশ হলো। কালাশোক বা কাক বর্ণ ছিল, যেটা শাসনকাল ছিল সে সময়। বৌদ্ধরা থেরবাদী বা মহাসাংগতিক এই দুই ভাগে ভাগ হয়ে যায়। তৃতীয় নম্বর আসলে আমরা পাটলিপুত্র হলো। অশোক কে ছিল সে সময় শাসন করছিল। সভাপতি কে ছিল না মগলিপুত্ত তিসস। বৌদ্ধ সংঘের নিয়মগুলি কঠোরভাবে মানার উপরে জোর পড়ে সংঘদের মতো ভাঙন আটকাবার চেষ্টা হয়। চতুর্থ ছিল কাশ্মীর। কনিষ্ক, বসুমিত্র। বৌদ্ধ ধর্ম হীনযান ও মহাযান এই দুই ভাগে ভাগ হয়ে যায়।
দেখ এবার আমরা একটা আসবো, হীনযান মহাযান যখন ভাগ হয়ে গেল, এই হীনযান মহাযান জিনিসটা কি রে? দেখো এখানে একটা টুকরো কথা আমাদের হীনযান মহাযান জিনিসটা দিয়েছে। জীবনযাপন ও ধর্মীয় আচরণ বিষয়ে একটু আসতে দেখ, জীবনযাপন ও ধর্মীয় আচরণ বিষয়ে বৌদ্ধ সঙ্গে মতবিরোধ তৈরি হয়। বেশ কিছু সন্ন্যাসী আমিষ খাবার খেতে থাকেন, হলো দামে ভালো পোশাক পরতে থাকেন, সোনার উপর দান হিসাবে নিতে শুরু করেন। কে? সন্ন্যাসী। গৌতম বুদ্ধ মারা যাওয়ার পর তার যে শিষ্যরা, তারা দুটো ভাগে কি হয়ে যায়, একটাকে বলা হয় হীনযান আর একটাকে। ধীরে ধীরে কিছু সন্ন্যাসী প্রায় পারিবারিক জীবনযাপন শুরু করে, হলো সংঘের নিয়ম নীতি স্থির হতে থাকে। এর ফলে বৌদ্ধ ধর্মে মহাজন নামে এক নতুন দল তৈরি হয়। এই মহাজনরা কি করছিল, মানে লোকের ঘরে যে টাকা পয়সা সোনার রূপা নিত, ইয়ার বিবাহ করতে শুরু করলো, ইয়ার পারিবারিক নতুন নতুন ড্রেস বিন্দাস হাইফাই ব্যাপার করতে লাগিয়ে দিল। কারা? মহাজন, মানে গৌতম বুদ্ধের একজন শিষ্য। আরেক শিষ্য কি করতো, কুষাণ আমল থেকে বুদ্ধের মূর্তি পুজোর চল শুরু হয়। মহাযানীরা মূর্তি পুজোর সমর্থন ছিলেন। এর ফলে পুরনো মতে বৌদ্ধ সন্ন্যাসীরা মহাযান মতামতের বিরোধী হয়ে পড়ে, তারা হীনযান নামে পরিচিত। দেখ আরেক প্রকার যারা ছিল তারা কি করতো না, তারা বলতো না বিবাহ করবো নাই, লোকের কাছ থেকে কিছু নেবো নাই, ফিরে ফিরে সকলকে উপদেশ দেব। এরা হীনযান, হ্যাঁ, এরা কিন্তু সঠিকভাবে গৌতম বুদ্ধের বাণীগুলো কি করতো, প্রচার করতো এবং নিয়মগুলো মেনে চলতো। কিন্তু মহাযান আছেন তারা একটু লোভী থাকে নাকি, আমরা দেখতে পাচ্ছি। সম্রাট কনিষ্ক মহাযান বৌদ্ধ ধর্মের সমর্থক ছিলেন। চতুর্থ বৌদ্ধ সঙ্গীতে হীনযান ও মহাযান চূড়ান্ত ভাবে আলাদা হয়ে যায়। তারপর আরেকটু আমরা দেখব। আচ্ছা, দেখ ত্রিপিটক মানে কি বলতো, মানে এটা গ্রন্থ ছিল, বুঝতে পারলি? দেখ তিনটা পিটক, সূত্র পিটক, বিনয় পিটক আর অভিধর্ম পিটক, এটা তিনটা পিটক মানে কি, বৌদ্ধ ধর্মের ত্রিপিটক করা প্রধান গ্রন্থ। পিটক কথার মানে হচ্ছে ঝুড়ি। তিনটি সংকলকে তিনি ঝুড়ির সঙ্গে তুলনা করা হয়েছিল। সুত পিটক হলো গৌতম বুদ্ধ তার প্রধান শিষ্যদের উপদেশগুলি সংকলন। বিনয় পিটকে বৌদ্ধ সংশয়ে বৌদ্ধ সন্ন্যাসীদের আচার আচরণের নিয়মগুলি আছে। ফলে অভিধর্ম পিটকে গৌতম বুদ্ধের মূল কয়েকটি উপদেশের আলোচনা, এগুলি সবাই পালি ভাষায় রচিত। অর্থাৎ গৌতম বুদ্ধ যে তিনটা পিটক ছিল, এই পিটকগুলি কোন ভাষায় রচিত? গৌতম বুদ্ধের যে বাণীগুলো ছিল, এই বাণীগুলি কোন ভাষায় রচিত? পালি ভাষায়। গৌতম বুদ্ধের মৃত্যুর পর রাজগীরে বৌদ্ধ ধর্মের প্রধান সভা হয়েছিল। জানা যায় যে সেখানে ত্রিপিটকের সংকলনগুলি তৈরি হয়। গল্প আছে যে বুদ্ধের মৃত্যুর পর তার শিষ্যরা দুঃখে কাতর হয়ে পড়েছিল। তখন সুভদ্র নামে একজন শিষ্য ছিলেন। এবারে আমরা নিজের ইচ্ছা মতো চলতে পারবো, সবসময় বুদ্ধের কথা মতো চলতে হবে না। বুদ্ধের আরেক শিষ্য ছিল মহাকশ্যপ।
সে কি বলছে না, তিনি সুবোধের কথা শুনে ভাবলেন একই বৌদ্ধ ধর্মের নিয়মগুলি সংকলন করতে হবে, নয়তো সবাই নিজের ইচ্ছা মতো চলবে, তাতে বৌদ্ধ ধর্মের ক্ষতি হবে। সেই মতো মহাকশ্যপ রাজগৃহে সভা ডাকলেন। সেই সভা প্রথম দুটি পিটক সংকলন করা হয়। এই দুটো পিটক কি করা হয়েছিল? সংকলন করা হয়েছিল। দেখ, এক একদম ভাবছিল এই যে বৌদ্ধ ধর্ম মারা গেল, তখন বলছে তাহলে ভালোই হলো, মারা গেল তো। আর এক যারা ছিল তারা মারা যাওয়ার পর তারা কি করলো না, আমরা দেখবো যে কেউ কেউ কাতর হয়ে পড়েছিল আর কেউ কেউ কাতর হয়ে পড়ে। কেউ কেউ বলছে ভালো হয়েছে, বলছে আমার আর ইয়ার কথা মেনে চলতেই হবে না, এবার একটু নিজের মতো স্বেচ্ছা মতো কি করবো, নিয়ম কানুন মেনে চলতে পারবো। এরপর দেখো ত্রিরত্ন জিনিসটা কি? জৈন বৌদ্ধ দুই ধর্মে ত্রিরত্ন বলে একটি ধারণা আছে। তিনটি বিষয়কে দুটি ধর্মের বিষয় গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, সেগুলি এক একটিকে রত্ন বলে। সংখ্যায় তিনটি, তাই বলা একসঙ্গে ত্রিরত্ন। সংখ্যায় কটা ছিল? তিনটা, তাই একসঙ্গে কি বলা হয়? ত্রিরত্ন। সংখ্যায় তিনটি, তাই বলা হয় একসঙ্গে ত্রিরত্ন। তবে জৈন ধর্মের ত্রিরত্ন বৌদ্ধ ধর্মের ত্রিরত্ন থেকে আলাদা। জৈন ধর্মের যে ত্রিরত্ন ছিল সেটার থেকে বৌদ্ধ ধর্মের ত্রিরত্ন গুলো সম্পূর্ণভাবে কি ছিল? আলাদা। সৎ বিশ্বাস, সৎ জ্ঞান ও সৎ আচরণের উপরে জৈনরা জোর দিতেন। এই তিনটিকে একসঙ্গে জৈন ধর্মের ত্রিরত্ন বলা হতো। কিন্তু বৌদ্ধ ধর্মে গৌতম বুদ্ধের প্রধান ব্যক্তি, তার প্রধান প্রচার করা ধর্ম হয়েছিল বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্ম প্রচার দায়িত্ব বৌদ্ধ সংঘের। এই তিনটি মিলে বুদ্ধ ধর্ম সংঘ, এই তিনটি বৌদ্ধ ধর্মের ত্রিরত্ন ছিল। দেখ, জৈন ধর্ম আর বৌদ্ধ ধর্ম ত্রিরত্ন গুলো বলছে সম্পূর্ণভাবে কি ছিল? আলাদা। তারপর আমরা উপর থেকে দেখি, আমরা বলছে বর্ধমান মহাবীরের সঙ্গে গৌতম বুদ্ধের তথ্য মিলছে। আমরা দেখ মহাবীর কোন দিকে পাই? জৈন ধর্ম। হ্যাঁ দেখছি, দাঁড়াও, কোন দিকে পাই? জৈন ধর্ম দিকে। আর মহাবীরকে আমরা জৈন ধর্ম দিকে পাই, আর বৌদ্ধ ধর্ম পাচ্ছি বুদ্ধ ধর্ম, বুদ্ধ গৌতম বুদ্ধকে পাচ্ছি আমরা। কিন্তু বলছে এই দুজনের মধ্যে কিছু একটা কি ছিল? মিলছিল। তারা দুজনে ক্ষত্রিয় পরিবারের মানুষ ছিল। ব্রাহ্মণ ধর্মের আচার অনুষ্ঠানে বিরোধিতা করেছিলেন তারা দুজনে। সমাজের সাধারণ মানুষের জন্য তারা ধর্ম প্রচার করেছে। সবার বোঝার সুবিধার জন্য ব্যবহার করেছিলেন সহজ সরল ভাষা। প্রাকৃত ভাষা ও সাহিত্য উন্নত হয়েছিল জৈন ধর্মের হাত ধরে। বৌদ্ধ ধর্ম প্রচারের প্রধান ভাষা ছিল কি? পালি। তবে মহাবীর কঠোর তপস্যার উপরে জোর দিয়েছে। অন্যদিকে গৌতম বুদ্ধ মনে করতেন কঠোর তপস্যা নির্বাহ বা মুক্তি লাভের উপায় নয়। কঠোর তপস্যা করে বলছে কোনো মুক্তি লাভ পাওয়া যায় না। আবার চূড়ান্ত ভোগ বিলাসের মুক্তির খোঁজ পাওয়া যায় না। আবার চূড়ান্ত ভোগ বিলাস করে বলছে মুক্তির খোঁজ পাওয়া যাবে না। বুদ্ধ তাই মসজিদ প্রতিপদা বা মধ্য পন্থার কথা বলেছেন।
মহাবীর ও বুদ্ধ ধর্মের ধর্ম প্রচারের জন্য নগরগুলিতে বেশি জন যেতেন। নগরের নানা রকমের মানুষকে একসঙ্গে পাওয়া যায়। তুলনায় গ্রামে জনগণের শ্রেণী ভাগে ছিল কৃষক। আবার ব্রাহ্মণ ধর্মে নগরে যাওয়া বা থাকা পাপ বলে ধরা হতো। তাই জৈন ও বৌদ্ধ ধর্ম সেই সময় নগরগুলোতে বেশ জড়িয়ে পড়েছিল। এক কথা অবশ্যই নব্য ধর্ম আন্দোলন বিষয় খাটে মূলত এই আন্দোলন ছিল নগর কেন্দ্রিক। এই আন্দোলন কেমন ছিল? একটা নগর কেন্দ্রিক। জাতকের গল্প। এবার একটা জাতকের গল্প ছিল, কি হয়েছিল? ত্রিপিটক, বলছি ত্রিপিটকের মধ্যে জাতক নামে কিছু গল্প রয়েছে। মনে করো গৌতম বুদ্ধ আগেও নানা সময় জন্মেছে, সেই আগের এক একটি জন্মের কথা জাতকের একটি গল্পে বলা হয়েছে। গল্পটি গল্পের মতো কিছু না কিছু উপদেশ রয়েছে। সাধারণ মানুষের মধ্যে ধর্মপ্রচারের জন্য জাতকের গল্পটি ব্যবহার করা হয়। 500-রও বেশি জাতকের গল্প রয়েছে। জাতকগুলি পালি ভাষায়ও বলা লেখা হতো। মানুষের পাশাপাশি পশু পাখিরাও জাতকের গল্প চরিত্র হিসাবে গড়ে এসেছে। জাতকের গল্পগুলি থেকে সেই সময় সমাজ বিষয়ে অনেক কিছু জানতে পারা যায়। মানে এটা জাতকের কিছু গল্প। তারপর দেখি সেরিবান আর সেরিবাম, হলো মানে সেরি বর্ণিত মানে জাতক। দেখ একটা জাতকের গল্প এখানে একটু কি দেওয়া আছে, একটা জাতকের গল্প দিয়েছে। এই একটা জাতকের গল্প আমরা পড়তে গেলে আমাদের আজকে গল্পটা কি হয়ে যাবে? সম্পূর্ণভাবে সমাপ্ত, অর্থাৎ আমাদের এই অধ্যায়টা সম্পূর্ণ শেষ হবে। দেখ আমাদের 3 দিন 3টে ক্লাস লাগবে ওদের শেষ হবে। হ্যাঁ, ওটা অনেকদিন আগে সেরিব নামে একটা রাজ্য ছিল। কি নামে? সেরিব। সেখানে থাকতো সেরিবান আর সেরিবা নামে দুজন ফেরিওয়ালা। ফেরিওয়ালাদের কাজ কি? চুরি শাখা, এরা তো ফেরিওয়ালা বিক্রি। তারা পুরানো জিনিস কিনতো, নতুন জিনিস বেচতো। সেবিকা সবাইকে ঠকাইতো। সেবিকা সবাই কি করতো? ঠকাইতো। বেশি দামে জিনিস বিক্রি করে করতো, কিন্তু সেরিবান কাউকে ঠকাতো না, উচিত দামে সে জিনিস বিক্রি করতো। মানে তাহলে দেখ সেরিবা ভালো, সেরিবান ভালো? সেরিবান। এখন সেরিবা সবাই কি করতো? ঠকাইতো, আমরা দেখতে পাচ্ছি। একদিন সেরিবা একটা বাড়ির সামনে গিয়ে খেলনা নেবে বলে হাঁক দিল। সে বাড়িতে একটা ছোট মেয়ে তার ঠাকুমার সঙ্গে থাকতো, তারা খুবই গরিব। ছোট মেয়েটা খেলনার জন্য ঠাকুমার কাছে বায়না ধরলো। ঠাকুমা তখন একটা ভাঙা থালা নিয়ে খেলনা কিনতে এলো। সেরিবাকে বললো, এই থালাটার যা দাম হয় দাও, নাতনির জন্য একটা খেলনা নেবো। সেরিবা ভালো করে দেখলো থালাটা কিছু কি ছিল? সোনা। সে ফন্দি করে বললো, থালাটা ভাঙা, কানা করিও এটা দাম নয়। বলছে এটা তুমি যে কিছুই দাম নাই। আর দেখ সেরিবা মানে যে সবাই কি করছে? ঠকাচ্ছে, কিন্তু থালার কিসের ছিল? সোনা। কিন্তু বলছে এটা তো দেখ দেখ মুছাটা দিয়ে দাও মুছলে। ও কি করছে, বলছে এটা তো বলছে এক কিছু দাম হবে না, এমনি দিলে তাও নিতে পারে। ঠাকুমা বললো তাহলে থাক। সেরিবা হল একটু ঘুরে আবার একবার এখানে আসতে হবে, এমনিতে না দিলেও দু পয়সা দিলে নিশ্চয়ই থালাটা দিয়ে দেবে, কোনোভাবে হাতছাড়া করা যাবে না। কিন্তু দেখ শোনাচ্ছিল, কিন্তু বলছে কোনোভাবে এটা হাতছাড়া করা যাবে না। খানিক পরে সেরিবান সে বাড়িতে গেল। ছোট মেয়েটি আবার খেলনার জন্য ঠাকুমার কাছে বায়না ধরল। ঠাকুমা আবার সে ভাঙা থালাটি সেরিবানকে দিতে গিয়ে দিল। থালাটা দেখে সেরিবান বলল, এই তো সোনার থালা, অনেক দাম, আমার এই থালা কেনার মতো ক্ষমতা নেই। তখন ঠাকুমা সেরিবানকে বলল, তুমি যা দিতে পারবে তাই দাও, বেশি চাই না। তুমি বলার আগে জানতাম না এটা সোনার থালা, তাই এটা তুমি নাও। সেরিবান এখন তখন তার সব মুদ্রা ঠাকুমাকে হাতে দিল আর তার নাতিকে দিয়ে কয়েকটা সুন্দর খেলনা দিল। ঠাকুমা ওই নাতির হাতে খুশি থালাটা নিয়ে সেরিবান চলে গেল। দেখ এটা থেকে কি বুঝলাম আমরা বল? দেখ একদিন সেরিবা খানিক পরে আবার ফিরে এলো ওই বাড়িতে। এসে সব শুনে সে বুঝলো থালাটা সেরিবান নিয়ে গেছে। সেরিবা ছুটলো সেরিবানকে ধরবে বলে, যদি থালাটা পাওয়া যায়, কিন্তু সেরিবানকে সে খুঁজে পেল না। সোনার থালাটা সেরিবার আর পাওয়া হলো না। সেরিবার আর কি সোনার থালাটা পালো না। কিন্তু দেখ আমরা যদি দেখতে পাই যে সেরিবা যদি সেই সময়টা থালাটা অন্তত কিছু দিয়ে দিত তাহলে কি হইতো বল? তাই দিত থালাটা। কিন্তু সেই বলে না বেশি চালাকি যা হয় তাতে কি হলো, তো আমাদের ছিল এটাই জৈন ধর্ম পড়লাম, বৌদ্ধ ধর্ম পড়লাম, জাতকের কিছু কি ছিল গল্প ছিল। আমরা আজকে ওই দেখে যে আমরা পড়লাম এটা।